তো guys, Indian bike driving three D সিটিতে ফ্র্যাঙ্কলিনের বন্ধু জন ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যাচ্ছিল, তখনই হঠাৎ একটি ভয়ানক জাদুকর চলে আসে। এই জাদুকরটি এর আগে ফ্র্যাঙ্কলিনকেও অনেক জ্বালাইছে, এখন সে তার বন্ধুকে একটি পুতুলে পরিবর্তন করে দেয় এবং তার মাথার মধ্যে একটি কাঠ লাগিয়ে দেয় যাতে তার ব্রেইন মাথা থেকে বের হয়ে যায়। আজকে আমার বন্ধু জনের সাথে ঘুরতে যাব এবং অনেক মজা করবো, কিন্তু এখন আসেনি, কোনো সমস্যা নাই, আসতে আসতে মনে হয়। আর যেহেতু আমরা সবাই মিলে ফুচকা খাবো। আর এক মিনিট, এটা কি? আরে ভাই, এটা তো আমার বন্ধু জন, হে এইভাবে দাঁড়ায় রয়েছে কেন পুতুলের মতো? আর এই হাতে এইভাবে চলে রয়েছে কেন? আরে কি হয়েছে তোর, কথা বল। আর তোর মাথায় এটা কি হয়েছে? মাথার মধ্যে এটা কাঠের মতো লাগতেছে, কথা বলতেছে না কেন? কি মরে গেছে নাকি? ভাই শিওর কিচ্ছু হয়েছে। আর আরে মাথার মধ্যে এইভাবে কাট দিছে কে? আচ্ছা এটা কি খুলে দেখবো? ফ্র্যাঙ্কলিন যখন এসব ভাবছিল তখন হঠাৎ তার বন্ধুর মাথা নিজে নিজেই খুলে যায় এবং তার ব্রেইন বের হয়ে যায় এবং সেই ব্রেইনটা হাওয়ায় উড়ে মাটিতে চলে আসে এবং ধীরে ধীরে অনেক বড় হতে থাকে। বড় হতে হতে তার পুরো ঘরকে ঢেকে নেই। আরে ভাই সাব, এটা কি হলো? এটা কি দেখলাম? আর এর ব্রেইন এত বড় হয়ে গেছে কিভাবে? এটা শিওর ওই জাদুকরটা করছে যে আমাকে অনেকবার জ্বালাইছে, হে শিওর এরকম করেছে। এটা তো পাইলে মেরেই ফেলবো। এখন কি করবো? এখান থেকে আমি বের হবো কিভাবে? দেখি তো এখান থেকে কোনো রাস্তা আছে কি? আমার ঘরের পিছন দিয়ে দেখি বের হওয়া যায় কিনা। ভাই সাব, এখানে কোথায় ফেসে গেলাম ভাই? আর হেও কোনো কথাবার্তা বলতেছে না, আমি এখান থেকে বের হবো কিভাবে? চারদিকে ব্রেইন। ভাবছিলাম আজকে যাই ফুচকা খাবো, ফুচকার তো তেরোটা বাজে দিছে। এখন কি করবো? এই দিক দিয়ে কি? না না, এই দিক দিয়ে যদি বের হয় উল্টা আরো ফেসে যাবো এই কোনার মধ্যে। আচ্ছা আমার বন্ধুকে জিজ্ঞাসা করি তো, আরে তুই কথা তো বল প্লিজ, এখন বল আমি কিভাবে এখান থেকে বের করবো আর কিভাবে তোকে ঠিক করবো?
আর ফ্র্যাঙ্কলিন, এটা ওই জাদুকরটা করেছে, প্লিজ তুই আমাকে বাঁচা প্লিজ।
আচ্ছা আচ্ছা বাঁচাবো তো, কিন্তু আমি তো নিচেই এখানে ফেসে গেছি, এখন কি করবো তুই আমাকে বল।
আচ্ছা তুই যদি আমাকে বাঁচাতে চাস তাহলে দাঁড়া, আমি একটা রাস্তা করে দেই। তোর সুইমিং পুলের মধ্যে আমি একটা পোর্টাল বানিয়ে দিচ্ছি, এই পোর্টাল দিয়ে তুই আমার ব্রেইনের ভিতরে চলে যেতে পারবি এখন। তারপর তুই দুইটা মিশন পাবি, ওই দুইটা মিশন কমপ্লিট করতে পারলে আমিও ঠিক হয়ে যাবো আর তুইও এখান থেকে বের হতে পারবি। কিন্তু হ্যাঁ, এটাতে তোর জানও যেতে পারে,
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, কিন্তু অন্য কোনো পথ নাই?
অন্য কোনো পথ নাই, এখানেই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, হুম, তোর জান নাই হোক আমার নিজের জান বাঁচানোর জন্য এখানে তো যেতেই হবে। সো let's go ভাই, সুইমিং পুলের মধ্যে দিয়ে হের ব্রেইনের মধ্যে যেতে পারবো, এটা তো আমার কেমন যেন লাগছে। যাই হোক কিছু করার নাই, বা যাইতে তো হবে, কারণ বন্ধুকে বাঁচাতে হবে। আর এটা কোথায় চলে আসলাম ভাই? এটা তো মনে হচ্ছে এর ব্রেইনের ভিতরে চলে আসছি। আর এর ব্রেইনে এইসব কি ভাই? চারদিকে শুধু ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রাম, সারাদিন মনে হয় ইনস্টাগ্রামের রিল দেখে। এক মিনিট, আচ্ছা এটা হচ্ছে একটা র্যাম্প, এখন আমাকে এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। সো let's go, র্যাম্পটা দেখি কমপ্লিট করতে পারি কিনা।
সেটি আর নিচে পড়ে গেলাম। আচ্ছা সমস্যা নাই, এখন একদম দেখে বুঝে যাব। আর প্রত্যেকটা ইনস্টাগ্রাম আবে এটা উপর থেকে আসছে। সো let's go, এখন তাড়াতাড়ি করে চলে যেতে হবে। আর ওইটা সাইড দিয়ে আসছে। ওয়ান মিনিট, আবে আর এখনই জাম্প করতে হবে। ওপি, এখন তাড়াতাড়ি করে চলে যেতে হবে। So let's go. আর এটা নিচের থেকে আসছে, বুঝতে পারলাম। এগুলোর সাথে লাগলে আমি আবার মানে আবার রেসপন্স হয়ে যাবো আর কি, যেটা একদমই হওয়া যাবে না। সো এটা আবার উপর থেকে আসছে, উপর থেকে আসার আগে আমাকে তবে ইয়ার একটুর জন্য পৌঁছে গেলাম, একটুর জন্য পড়ে গেছি। যাই হোক, এখন তো এরকম কিচ্ছু হবে না। সো let's go, চলে আসলাম। ওপি, এখন একটু ধীরে দেখে তারপরে লাফ করে ওপি চলে আসলাম। এখন আবার আসছে সাইড দিয়ে। আরে ভাই ভাই, এটা তো চলে আসছে আবার ব্যাক। ভয় একটুর জন্য না হলে এখনই লেগে যেতাম। ব্রেন খাটিয়ে খেলতে হবে, যেটা বুঝতে পারলাম। কোনো কোনো পাগলামি করলে পড়ে যাবো। So let's go. O P O P, আরে ইয়ার উঠোস না, তারপরে আবার নিচে যা, তারপরে যাব। ওপি চলে আসলাম। এখন আবার সো এখন তো একদম দেখে শুনে যাব। উপরে চলে গেছে, যাবো নাকি? আচ্ছা না না ভাই, এখন তো চলে যায়, এটা আমাকে পিষে দিবে মধ্যে ফেলে। সো এখান থেকে একটা জাম্প, ও ভাই ফাইনালি চলে আসলাম। আর এখানে এখানে তো শুধু ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রাম। আমার মনে হচ্ছে এই ইনস্টাগ্রাম গুলোকে আমাকে সাফ করতে হবে, তাহলে এর মাইন্ডটা ক্লিয়ার হবে। ভাই সাহেব, এই মাইন্ডের মধ্যে দেখো, এই ব্রেনের মধ্যে শুধু ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রাম, সারাদিন মনে হয় শুধু ইনস্টাগ্রামই দেখতো, সেই কারণে এই অবস্থা হয়েছে। তোমরাও ভাই ইনস্টাগ্রাম আর টিকটকের রিল কম দেখো, এইসব দেখলে পরে এর মতো অবস্থা হবে। তখন তো আর আমিও থাকবো না তোমাদেরকে বাঁচানোর জন্য। সো এইসবগুলাকে ফালিয়ে দিব আর ব্রেন একদম ক্লিয়ার করে দিব। এই দিক দিয়ে আর শুধু দুইটা বাকি আছে। সো এগুলাকে ফালাই দিলেই সব ক্লিয়ার হয়ে যাবে আর আমি চলে যেতে পারবো ফুচকা খাওয়ার জন্য। কিন্তু এক মিনিট, এত বলেছিল দুইটা মিশন, এর মানে এটার পরে আরো একটা মিশন আছে। তো এটাকেও, আরে সবকিছু চলে গেল, সব র্যাম চলে গেল, কিন্তু এর মানে নিচে টেলিপোর্ট চলে গিয়েছে। ভাই সাহেব, এখন যদি আমি পরে যাই তাহলে ডাইরেক্ট আমি মরেই যাবো, কোনো রেসপন্স হবে না। সো এখন দেখে শুনে যেতে হবে। আর এই জেলিগুলো অনেক দূরে দূরে, সো পড়া যাবে না ভাই, যদি পড়ি কোনো রেসপন্স তো হবো না, উল্টা মরে যাব। সো ভাই এখন একদম ধীরে সুস্থে যেতে হবে দেখে দেখে। আর তোমরা ততক্ষণে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি এই র্যামগুলোকে কমপ্লিট করি, এটাকে তো কমপ্লিট করে ফেলবো। সামনে আছে টেলিপোর্ট, ওইটা দিয়ে গেলেই মনে হয় আমি নতুন র্যামটা পাবো, ফাইনাল র্যাম, যেটা কমপ্লিট করলে এর মাইন্ডও ক্লিয়ার হয়ে যাবে আর আমিও এখান থেকে চলে যেতে পারবো। So let's go. এটা কোথায় চলে আসলাম দেখি তো ভাই সব, এখানে কি, এটা কি? আরে বুঝতে পারলাম, কারণ আমার বন্ধু কনস্ট্রাকশন এরিয়ার মধ্যে কাজ করে, এর মানে এর কাজের অনেক চাপ, সেই কারণে ডিপ্রেশন আছে, এই কারণে এইসবের মাথার মধ্যে পড়ে আছে কাজের এত চিন্তা। সো সমস্যা নেই, আজকে সব ডিপ্রেশন দূর করব, একদম মাথা রিলিফ করে দিব। আর এই ওয়ার্কারটা এটাই মনে হয় এর বস হেরে জ্বালাইতো, এটাও আছে এর মাইন্ডের মধ্যে। হবে সামনে তো জেসিবি, ওই হবে দেখে শুনে যেতে হবে, না হলে পরে যাব।
ভাই সব আরে ইয়ার লেগে গেছে একটুর জন্য। যাই হোক let's go, এখন মিস্টেক করা যাবে না। তো ওর নিচে আরে লাফ দেস না কেন, লাফ দিয়ে দিল, নিচের দিয়ে চলে যেতে হবে। সো এইভাবে একদম ইজি, আসলে সবগুলা ইজি হয় কিন্তু ভয়ে পড়ে যায় আর কি। যাই হোক ভয় পাওয়া যাবে না, মনে সাহস রাখতে হবে। সো let's go. ভাই এটা কি, এটা তো সিমেন্টের বস্তার মতো লাগছে। সো আর এটার স্পিড তো অনেক বেশি, দেখে শুনে যেতে হবে। লেটস ওই ইয়ার একটুর জন্য সরি, সমস্যা নেই, আবারও চলে আসলাম। এখন মিস্টেক করা যাবে না, এখন একদম দেখে শুনে। সো চলে যা চলে যা চলে যা, প্লিজ পিছনে চলে যা, কাছে আসলেই সামনে চলে যা। ও পি চলে আসলাম সামনে, এখন চলে যাব। ভাই এই ওয়ার্কারটা তো আবার আসলো, আমার মনে হয় এই ওয়ার্কারটা আমার বন্ধুকে অনেক বেশি জ্বালাইতো, এই কারণে বারে বারে এটা আসতেছে। সো লাভ দে। ও আবে ইয়ার কখন লেগে গেলাম আমি তো দেখছি না ভালো করে। আর যাই হোক আবারও চলে আসলাম ওই জায়গার মধ্যে, এখন তো চলেই আসলাম, এটা তো একদম ইজি। আর যে এই যে সিপগুলো পার করে দিব কোনো ব্যাপারই না। সো let's go, চলে আসলাম। আর এই ভাই এটার স্পিড তো আরো বেশি, এটাও একদম ইজিলি পার করে দিলাম। আমি তো ভাবছিলাম এখন পড়ে যাব, কিন্তু পড়িনি। এখন ও চলে আসলাম, এখন ফাইনাল। আর এসব কি, এসব আরে ইয়ার ভাই আমি ভাবছিলাম পড়ে গেছি। যাই হোক আবারও চলে আসলাম অনেক কষ্ট করে। এখন একদম ভাই একটুর জন্য, যাই হোক আবার তো চলে আসলাম। আর এসব কি, এসব তো মনে হচ্ছে অনেকগুলা ইট। আমার মনে হয় আমার বন্ধু কাজ নিয়ে অনেক প্যারা আছে, সেই কারণে ডিপ্রেশনে পড়ে রয়েছে, মাথার মধ্যে এইসবই মনে হয় চলে। আজকে সব ডিপ্রেশন আমি রিলিফ করে দিব, মাথা একদম ঠান্ডা করে দিব, সব ফেলে দিব। ভাই তবে এখানে তো অনেকগুলা, এগুলা ফালাইতে ফালাইতে আমার সারাদিন লেগে যাবে, কিন্তু কিছু করার নাই, ফালাইতেই হবে, কারণ এখান থেকেও বেঁচে বের বের করতে হবে। সমস্যা নাই, ধীরে ধীরে সবগুলা ফালাই দিব। কিন্তু ভাই সাহেব এখানে তো অনেকগুলা ফালাইতে ফালাইতে আমার কোমর ভেঙে যাবে। তো গাইস অনেক কষ্ট করে ফালাই দিছি, কিন্তু ফালাইতে ফালাইতে আমার পিছন দিয়ে হাওয়া বের হয়ে গেছে। যাই হোক ফালাই তো দিছি, আর আবারও নিচে টয়লেট পোর্ট চলে গেছে, এর মানে আমাকে এখন সাবধানে যেতে হবে। সো এখান থেকে একটা জাম্প ওপে চলে আসলাম। যদি পড়ে যায়, আর এই জেলিগুলো এত দূরে দূরে কেন? আবার অনেক সময় জাম্প করলেও মনে হয় পৌঁছে গেছি, কিন্তু আবার পড়ে যাই। যাই হোক এখন পড়া যাবে না, কারণ এটা হচ্ছে ফাইনাল। ভাই এখন যদি পরে আমি মরে যাবো, আর আমি এখন একদম ফাইনাল জায়গায় চলে আসছি, এখন আমি বাড়ি চলে যেতে পারবো এটা পার হতে পারলি। সো let's go. ও চলে আসলাম, সামনেই আছে সেই পোর্টাল। এটা দিয়ে গেলি, এটা কোথায় চলে আসলাম? আরে আমাকে বের করো, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি তো মিশন কমপ্লিট করছি।
কি কর, তোর তো সাহস কম না। আমি হলাম সেই ব্রেন। তোর এই বন্ধু আমাকে অনেক জ্বালাইতো, সারাদিন রিল দেখতো আর ডিপ্রেশনে থাকতো, সে কারণে আমি আর তোর বন্ধুকে এখান থেকে বের হতে দিব না।
আরে ভাই আমার বন্ধুকে তো দিবা না, কিন্তু আমার তো এখানে তেরোটা বাচ্চা যাইতেছে, না বের করলে তো আমিও বের হতে পারবো না।
আচ্ছা এটা তো আমি ভাবিনি। আচ্ছা ঠিক আছে, তোকে আমি বের করে দিই।
ও ভাই সব বের হয়ে গেলাম ভাই, আমি তো ভাবছিলাম ওইখানে আবার ফেসি নিয়ে যায় সারা জীবনের জন্য। সো যাই হোক বের হয়ে গেছি। আশা করবো তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগে ভিডিওটা আগে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর কি কিচ্ছু না, bye bye, see you in the next video.